বন্ধুরা সৌমিত্রিস অভিনীত কাল রাত্রি টু এর অফিসিয়াল ট্রেলারটি হইচের প্ল্যাটফর্মে গত চৌটা জানুয়ারি প্রকাশিত হয়েছে আশা করি আপনারা অনেকেই সেই ট্রেলারটি দেখে নিয়েছেন তো কালরাত্রি পরিচালক অয়ন চক্রবর্তী সবাইকে ধন্যবাদ জানিয়েছেন এই রেকর্ড ব্রেকিং ভিউজের জন্য যাই হোক আপনারা যদি কেউ অফিসিয়াল ট্রেলারটি দেখে না থাকেন তাহলে এক্ষুনি দেখে নিন কাল রাত্রির কালরাত্রি টু এর অফিসিয়াল ট্রেলারটি ধন্যবাদ সবাই এরপরে কারপালা কারপালা আমার নাকি অন্য কারো তোকে তো ওরা মেরে ফেলার জন্য রুদ্রর সাথে বিয়ে দিয়ে নিয়ে এসেছিল তো শ্বশুর আর তোর বাবা মা কিন্তু পাশার দান উল্টে গেল কি উল্টালো অভিশাপ ফলতে শুরু করেছে এই বাড়িতে আরো খুন হবে দেখি রুদ্র যখন এ বাড়িতে মার্ডার হয় আপনি তখন এ বাড়িতে বরুণ যখন ঠাকুরগুলিতে গুলিতে খুন হন আপনি তখন ব্যাপারটা খুব কাকতালি হয়ে যাচ্ছে না বিশ্বাস করো আমি কিছু জানি না তুমি কি কিছু লুকাচ্ছ স্নেহা তোর পেটে যে আছে তার জন্য আমি দায়ী নই কাজেই তার দায়ও আমার নয় তুমি শুধু আমার সেক্সুয়াল ডিজায়ার ফুলফিল করো আর তোমাকে রিপ্লেস করতে আমার দু মিনিটের সময় লাগবে না এই কম্পাস বিধি খুন করা হয়েছে কম্পাস বিধি খুন কেন সেটা তো আপনারা বলতে পারবেন হুম এবার সব বলে দেওয়ার সময় এসে গেছে আর একটা জট খোলা বাকি খুব শীঘ্রই দেখা হচ্ছে আমি জানি খুন কে করেছে